আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে হাতে কি দেখতে পারতেছেন? লাউ। আজকে লাউ দিয়া গরুর মাংস দিয়ে রান্না করব, আর হচ্ছে এই যে কাক করলা ভাজি করব। আচ্ছা, লাউটা কিন্তু একদম কচি, এই যে এত সুন্দর কচি লাউ। এই লাউ দিয়ে যদি মাংস রান্না করা যায় সেই মজা হইব।
আজকে করলা ভাজা করমু আর নাও দিয়ে গরু গোস্ত আন দিমু। এটা আঙ্গুর নবী সাহেব খাইছে, এটা কিন্তু খাওয়া কিন্তু খুবই ভালো।
এটা নবীর প্রিয় খাবার ছিল লাউ।
হ্যাঁ
লাউয়ের সাথে আমরা একটু মিশাল করি না, তাহলে আরো ভালো হয়।
হ্যাঁ,
আল্লাহ,
গরু গোস্ত হয়েছে গরম, নাও হয়েছে ঠান্ডা,
ঠান্ডা ঠান্ডা গরম দুইটা এক জায়গায়, আর এমনি হচ্ছে রোদের গরম না।
এক জায়গায়। হ্যাঁ,
লাউ কাটো তুমি।
মানে মাংসের মধ্যে কিছু ক্ষতিকারক জিনিস আছে, যেটা নাকি লাউ দিলে ওটা কাইটা যায়।
হ্যাঁ,
লাউ যে ঠান্ডা,
এই জন্য আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লাউ দিয়ে মাংস দিয়ে খাবে।
আমি করলা কাটি।
নাউটা এত সুন্দর কচি নাও, একদম গরম গরম দেখি, ও একদম কচি লাউটা খুব সুন্দর, এটা স্বাদ লাগবো।
লাউ কিনবার গেলে এই যে এমনি দেখা লাগে, যদি এটা তলায় যায় তলায় যায়।
হ্যাঁ, এই যে হাত দিয়ে এই যে এই যে আষ্টি দিয়ে এইভাবে এইরকম করে কিনবে। যদি আষ্টি গাছত করে এইভাবে ডেবে ফেললো তাহলে দেখে কমলা, আর যদি আষ্টি না ডাবে এটা কিন্তু পুরের।
হ্যাঁ,
এইভাবে লাউ কিনবে। লাউটা কত হয়েছে?
লাউটা এটা পঁয়ত্রিশটা নিছে।
ও আল্লাহ, ইতে আনিলাম
ও ভালোই হয়েছে। দেখো কি দাম, প্রথম বাড়াইছে যে ভাদুর মাস আগুর বাড়াইছে।
হুম, বাজারে গেলাম না।
ভাদুর মাসের লাউ না?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, বাটির মতো হইলে হয়।
একদম কষি
আলু দিবে এই যে করলা না এমনি
না, কি করবে
এমনি বাজলে মজা হয়।
লাউ শসা ভাজিগুলো খাওয়া যায় না।
যায়।
চাই ছাগল খাবো নি।
ও লাউ শসা তো ছাগল আছে এখন না,
হুম,
হ্যাঁ,
তখন ছাগলে খাবো।
না
করলা ভাজিটা যে স্বাদ লাগে আমার কাছে খুবই মজা লাগে।
আমি একটু একটু করে খাওয়া শিখতেছি করলা ভাজি, ভালোই লাগে না?
হুম,
গরম ভাতের সাথে আমার মজা বেশি লাগে।
সেদিনকে মা কয় যে এক কেজি করলে ধরেই কাটলাম, খাওয়া যাব এই তুই কেন খাওয়া। আমি কইছি বাজো
ভাজা হচ্ছে আর জ্বালা হচ্ছে।
বাজি করছে আর এইখানে হয়ে গেছে গা।
নাউডো হয়েছে কাঁঠালের মতন, কাঁঠালের তো চাবি দিয়ে খাওয়া যায়, নাও চোষাও খাওয়া যায়, নাও খাওয়া যায়, পাতাও খাওয়া যায়। ও
কাঁঠালের বিচি খাওয়া যায়, কাঁঠালের উয়া, কাঁঠালের চাবি, কাঁঠালের চোষা গরু খায়। আর লাউ
ওই জন্য তো ওই জন্য তো কয় লাউর আগা খাইলাম ডোগা খাইলাম খাইলাম না এর তরকারি স্বাদের লাউ বানাইলে ওরে বৈরাগী।
লাউ লাউ খায়, লাউয়ের চোষা খায়, লাউয়ের শাক খায়।
এই জন্য তো লাউর গানও বাড়াইছে।
হ্যাঁ
তাহলে তো লাউ সবজিটা লাগানোই ভালো।
হ্যাঁ, এটাই ভালো।
আর এই কিসের সিম টিম লাগাইছি আমরা, হোক লাগাইছি না,
তুমি তো খাও,
মাই সিম খাওয়া লাগবো না,
সিমের তো পাতা খাওয়া যায় না।
তোমার পাতা খাইও।
হ্যাঁ, সিমে এই জন্য তো বললাম যে সিম লাগাচ্ছে লাউ লাগানো অনেক ভালো না।
হুম,
সিম সিম আবার ধরে কিরম জানো, যখন তুলবে এই এই খাঁচা এইটা দিয়ে এক খাঁচা ভর্তি হবো।
যখন ধরে তো মেলা গেলে করে ধরে।
মশলা বাটে নেই, রসুন পেঁয়াজ মশলা এলে বাটাবাটি করে নেই। ছোট এলাচ বাটে নেই, যা ছোট এলাচ দাঁতের তলে পড়লে অসুবিধা হয় বলে, এই জন্য এলে বাটে নেই।
মা এ পাশে মশলা বাটতেছে, আমি এ পাশে মাংসটা বাইছে নিই। এদিকে
জিরা বাটি,
কাটা বাছা শেষ করে নিলাম, মা বাইটা দিল, এখন রান্না শুরু করে দিই। আজকে আমি রান্না করি। চুলার জালটা আগে ধরাইনি, এরই নাম নতুন আর পুরান
কি নতুন পুরান বুঝলাম না।
গ্যাস।
ও।
একটা ইয়া করছে দেখলাম না কেমন আগুনটা জ্বললো। আর পুরান হইলেও টিবেতে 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 হাতের কর্ম শেষ হয়ে যায়। চুলার জাল ধরে গেছে, কড়াইয়ে গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই, দুইটা তেজপাতা, আস্ত মশলা কয়টা দিয়ে দিই। এই জায়গায় সবগুলো আস্ত মশলা দিলাম, একটা দিই না, সেটা হচ্ছে ছোট এলাচটা। ওটা দাঁতের তলে পড়লে মানে এমনটাই লাগে তরকারি স্বাদটাই নষ্ট হয়ে যায়। এই জন্য হচ্ছে মা কইলাম যে এটা বাইটা দাও, পরে মা এটা বাইটা দিচ্ছে। পেঁয়াজ আর মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে দিই জিরা বাটা, ধনিয়া বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচ বাটা।
হলুদের গুঁড়া। মশলাটা কষায় নিলাম একটুখানি পানি দিয়া, আরো ভালো করে কষায় নি। নুন দেওয়া হয় নাই, নুন দিয়ে দিই স্বাদ মতো নুন। আজকে সবই বাটা মশলা, জানি না তরকারি কি হয়। মশলা সুন্দর করে কষায় নিলাম, এবার মাংস দিয়ে দিই। মাংসের মধ্যে মনে হয় ঝাল কম হবে, এই জন্য কাঁচামরিচ কেটে দিই। কটা কাঁচামরিচ কেটে দিলে কাঁচামরিচের স্বাদটাও বাড়ে বেশি, সুন্দর একটা ঘ্রাণ আসে, ঝালও হইব নি, ভালো হইব। কাঁচামরিচ খালিটা দিয়ে দিই এবার, দিয়া ভালো করে নাড়াচাড়া করি, তাহলে সুন্দর মিক্সার হয়ে যাবে। মাংসটা এক কষান করে নিলাম, আর একটু পানি দিয়ে আর এক কষান করাই নি, তারপরে লাউ দেবো।
মাংসটা কি সুন্দর করে কষাই নিলাম। এবার হচ্ছে লাউটা দিয়ে দিই। লাউটা আবার কষার লাগবো তো। এই লাউ দিয়ে মাংস রানলে যে মজা লাগবো, কারণ এটা তেলালা মাংস তো, না সেই মজা লাগবো। আর আমরা কিন্তু এখন পর্যন্ত লাউ দিয়ে গরুর মাংস দিয়ে খাই নাই। আমি খাইছি, কিন্তু তোমরা খাইছাও?
না, আমরা কোনদিন খাইনি।
তোমরা খাও নাই।
সবচেয়ে আলু দিয়ে বেশি মাংস খাইছি।
লাউ দিয়ে আজকে খাইয়া দিও কি মজা লাগে। তবে লাউটা আর লাইন ইয়া করে কাটার লাগবে না। ঢাকনা দিয়ে এবার ঢাইকা রাখি, লাউ থেকে এমনি পানি বাইরে যাবো, পরে খালি একটু পানি দিলেই হয়ে যাবে রান্না। তরকারিটা ওই পাশে হইতেছে, আর এই পাশে আমি করলাটা এই যে চিপে নেই, একটু নুন দিছি, নুন দিয়া হাত দিয়ে এমনি চিপে চিপে নেই, এর তিতা পানিটা ফালাই দিব। তিতা পানিটা ফালাই দিয়ে ভাজি করলে মজা লাগে। পাই না দেওয়ালা,
আমি চেপে দেবো, ওই জন্য আমি হাত ধুলাম, তুমি কোথায় আমি দিই।
হ্যাঁ পাই না যে করছিলাম তো পাই না।
এলে তিতে কি ফেলে দেওয়া লাগে না?
হ্যাঁ
হুম।
তরকারিটা কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিই। তরকারিটা আমার হয়ে গেছে, নামায় নি এখন। এক কড়াই তরকারি হয়েছে। ইয়ে কি হয়েছে তরকারিটা দেখছো? এটার যে স্বাদ হইব খায়া দেখো। এখন করলাটা ভাজি করি, সরিষার তেল দিয়ে দিই।
আল্লাহ, কি গরম লাগতেছে। আজ তো জিরা দিয়ে দিই, জিরা ডালা ফুটুক, তারপরে পেঁয়াজ দিব, পেঁয়াজ আর কাঁচামরিচ ফুটতেছে, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিই, করলাটা দিয়ে দিই। এবার নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া। আজকে দেখা যাইতেছে দুপুরে রোদ উঠছে, সকালে যে শীত পড়ে আর রাতে আবার ঠান্ডা করে না, সেই ঠান্ডা করে রাতে। এখন কম্বল গায়ে দেওয়া লাগে, এখন আর ফ্যান চালার লাগে না। আর আঙ্গের পাশে তো মনে হয় যে বন্যা আর হবো না, বন্যার আশায় থাকতে থাকতে ভাদ্র মাস পারি হয়ে গেল গা।
বন্যা হবো না,
তাও কোয়া যায় না ভাদ্র মাসের কয়দিন আছে,
ভাদ্র মাসের
যেমন বৃষ্টি হইতেছে, যদি আবার হয় বন্যা,
লক্ষণ নাই
লক্ষণ নাই না।
না।
এই ছয় সাত দিন পর তো ঠান্ডা হয়ে যাবো গা আবার, তাহলে আর হবো না।
আর পাঁচ ছয় দিন পর আশ্বিন মাসই পড়ে গেল,
আর তাহলে আর শীত আসলো, বন্যা আসলো কোনদিন।
বন্যা তো শেষ।
হ্যাঁ, এই করলা ভাজির কিন্তু আমি পানি দিব না, পানি দিলে এটা একদম ক্যাতক্যাতা হয়ে যাবো গা, মানে ভর্তার মতো হবো। আর পানি না দিয়ে যে আস্তে আস্তে জাল দিয়ে নাড়াচাড়া করি সুন্দর ভাজি হয়ে যাবে। যে কোনো ভাজিতে পানি দেওয়া যায় না, আমি পানি দেই না, কোনো ভাজিতেই দেই না। করলা ভাজি করা হয়ে গেল, নামায় নিয়ে এবার। আজকে রান্না এই পর্যন্তই, আর বেশি কিছু রান্না করবো না, খুব গরম পড়তে আছে।
পানি ছাড়া করলা ভাজি, হ্যাঁ দেখতে তো সুন্দর লাগে। আচ্ছা বাদ দিয়ে খামানি, আন খামো না, বাদ দিয়ে খায় দেখুন কেমন লাগে। আলহামদুলিল্লাহ দুপুর হয়ে গেছে, নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে আসলাম। এখন খাইতে হবে। আগে করলা ভাজি দিয়ে খাই। করলা ভাজি দেখি কেমন হইল। এই যে করলা ভাজি, এখন করলা ভাজি। মামু নিবে? এই যে মামু আসছে বাড়িতে, এই যে
হ্যাঁ, যাই হোক,
না উড়ায় না, উড়ায় উড়ায় না।
না উঠে নাও, তোমার যতটুক লাগে নাও। মামু নামাজ পড়লো, দুই মামা ভাগ্নে নামাজ পড়ে এসে খাইতেছি। বিসমিল্লাহ।
পরে খাবো, আমার এখন ভালো লাগতেছে না, পিঠা খাইছি তো হয়েছে।
তোমরা খাবা না?
পরে খাবো।
তোমরা পরে খাবা। মামাক তরকারি দাও।
একটু বাটিতে দেওয়া হবে, নিচে রাখ।
এই যে লাউ আর গরু মাংস, নরম চা দিও, মামা তো আড্ডি খেতে পারবো না।
আমার আড্ডি খাওয়া হয় না।
করলা ভাজি তো মজা হয়েছে মা, তুমি বসো খাই নাও, দুপুর হয়ে গেছে তো।
বাটির বাচ্চা ছেঁচে ছেঁচে সকাল হলে খিলেন লাগবে কালার।
আগে লাউ দিয়ে খাই, লাউ দিয়ে তো কোনো মাংস রান্না খাই নেই, আজকে খাই। লাউ তো মজা লাগে মা, লাউ মজা লাগে না? আলু চেয়ে লাউ দিয়ে রান্নাই ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়ছিল। আমার জামাই হচ্ছে খাওয়া দাওয়া করেও একটু রেস্ট নিল, মানে ঘুমাইছিল। ঘুম থেকে উঠে মা বলতেছে আমার পান সুপারি নাই, তাড়াতাড়ি আমার পান সুপারি এনে দে। পরে হচ্ছে হাটে গেল পান সুপারি আনার জন্যে। আমাকে বলতেছে আমি একটু হাটে যাই, সন্ধ্যার আগে আগে চলে আসবো। এখন কিন্তু সন্ধ্যা হয়ে যাইতেছে, সাড়ে পাঁচটা বাজে বিকাল। গ্রামটা এখন অনেক সুন্দর লাগতেছে, তাই না? ভালোই লাগতেছে এখন এই সময়টা। সকালে আর বিকালে, বিশেষ করে গরমের সময় সকাল বিকালটা যে এতটাই ভালো লাগে, দুপুরের বেলা একদম খুবই খারাপ লাগে। এই হচ্ছে গ্রাম। গ্রামে একদম বাড়ি বাড়ি প্রত্যেকটা দিন ঝগড়াঝাটি আছেই, মানে এই কথা ও কথা দেশান বুয়া লালা কথা, এই কথাটা মনে পড়লে হাসি বাইর হয়। এরকম করে প্রত্যেকটা বাড়ি বাড়ি, এক বাড়ি থেকে এক বাড়ি, এক বাড়ি থেকে এক বাড়ি, এরকম আছে আর কি। কি বলবো, এই হচ্ছে গ্রাম, তাই না? গ্রামে থাকলে সুখ দুঃখ ঝগড়াঝাটি সব কিছুই পাওয়া যায়, উপভোগ করা যায়, করাও যায়। ওই পাশে আবার সূর্য অস্ত চলে গেছে, সূর্য ডুবে যাইতেছে, কি সুন্দর দেখা যায় এই সময়টা। এখন হচ্ছে আবার কুয়াশা পড়তেছে, এই যে একটু একটু করে কুয়াশা পড়তেছে। এই জায়গায় লাউ গাছটা আবার অনেক সুন্দর হয়েছে, সিমের গাছটাও সুন্দর হয়েছে, তবে আমাদেরটা বেশি ভালো হয়েছে সিমের গাছ, আমাদেরটা যে আগে গাড়া হয়েছে। সন্ধ্যা হয়ে যাইতেছে, আর বেশি দূর না যাই, এখন হচ্ছে বাড়িতে চলে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আর হ্যাঁ, সত্যি কথা যেটা বলি সেটা হচ্ছে যে আজকে লাউ দিয়ে গরু মাংস রান্নাটা এতটাই টেস্টি হয়েছে, এটা বলে বোঝাতে পারবো না। যদি বিশ্বাস না হয় আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, সমস্যা নেই। আর ওই যে ওখানে এখনো ঝগড়া চলতেই আছে, দেখা যাইতেছে মহিলাগুলা এখনো চলতেছে। কি আজব দুনিয়া, আল্লাহ, এগুলা কি বলবো। তো যাই হোক, মেলা গল্প করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনো subscribe করেন নাই, subscribe করে দিয়েন। আল্লাহ হাফেজ।